জামুরিয়ার দরবারডাঙ্গায় অবৈধ বালি উত্তোলন রোধ করতে গিয়ে মামলার মুখে পড়েন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি ও বিজেপি কর্মী গোপীনাথ পাত্র। জল প্রকল্প রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক ঠিকা সংস্থার অস্থায়ী কর্মীর অভিযোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ তাদের বিরুদ্ধে 5টি ধারায় মামলা রুজু করে, যার ফলে শেষ পর্যন্ত সোমবার আসানসোল সিজেএম আদালতে আত্মসমর্পণ করলেন দুই বিজেপি নেতা কর্মী। 21শে ফেব্রুয়ারি জামুরিয়ার দরবারডাঙ্গায় বালিঘাট পরিদর্শনে যান জিতেন্দ্র তিওয়ারি ও দলের অন্যান্য কর্মীরা। তার অভিযোগ, ওই এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন চলছে, যা দীর্ঘমেয়াদী জল সংকটের কারণ হতে পারে। সে সময় স্থানীয় কিছু মানুষের বিক্ষোভের মুখে পড়েন তিনি। এরপরই এক অস্থায়ী কর্মী থানায় অভিযোগ দায়ের করেন, যার ভিত্তিতে পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়। সোমবার আদালতে আত্মসমর্পণ করলে বিচারক 1000 টাকার ব্যক্তিগত বন্ডে দুই বিজেপি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেন।
দাদা, আজকে কোর্টে জামিন নিতে আসতে হলো কেন? কি হয়েছিল?
আপনারা জানেন যে দিন 15 আগে জামুরিয়া দরবারডাঙ্গা যে ওয়াটার প্রজেক্ট আছে, সে ওয়াটার প্রজেক্টের পাশ থেকে এমনভাবে বালু উত্তোলন হচ্ছিল কিছু মাফিয়াদের দ্বারা, যার ফলে ওই ওয়াটার প্রজেক্ট ড্যামেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এই খবর পাওয়ার পর আমরা সেখানে যাই। যেহেতু আমি মেয়র ছিলাম, আমরা নিজের উদ্যোগে সেটা করেছিলাম, অগমেন্টেশন করেছিলাম, প্রায় 28 কোটি টাকা খরচ করা হয়েছিল। তো হঠাৎ দেখি কিছু বালি মাফিয়ারা এসে হামলা করে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ আমাদেরকে সেভ করে নিয়ে আসে। তারপর খবর পেলাম যে হ্যাঁ, উল্টো আমাদের উপর নাকি একটা মামলা করে দেওয়া হয়েছে, ক্রিমিনাল কেস করা হয়েছে, আমরা নাকি তাদের মোবাইল ছিনতাই করেছে, এসব নিয়ে একটা ফলস মামলা করেছে। তো সেই মামলাতেই আজকে সিজিএম কোর্টে আজকে আমরা সকালে সারেন্ডার করেছিলাম, এখন হিয়ারিং হলো, এখন জামিন দিয়েছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
ব্যক্তিগত
হ্যাঁ, জামিনে যাচ্ছে।
মামলা কারা করেছিল?
মামলা আমি যেটা খবর পেলাম যে ওইখানকার যে ওয়াটার প্রজেক্ট আছে তারই কোনো কর্মচারীকে দিয়ে করানো হয়েছে।
ভুল তথ্য। আসানসোল কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি। আর ওরা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি, ঝামেলাটা করেছেন অন্য জায়গায়। যে কারণে ঝামেলা করেছেন, লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে। এখানে কর্পোরেশনের বা দরবারডাঙ্গার যে আইজি আছে সেখান থেকে কোনো কেস হয়নি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।